হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকের কাছ থেকে SeaPearlBeachResort & Spa Limited এইটা নিয়ে একটু এনালাইসিস দেওয়ার জন্য রিকোয়েস্ট পেয়েছি। তো যে কারণে আমি এই ভিডিওটা SeaPearlBeachResort & Spa Limited অথবা যেটাকে আমরা সি পার্ল নামে জানি, সেই শেয়ারটা নিয়ে কথা বলতে যাচ্ছি। সো এই শেয়ারটার বর্তমানে 59 টাকা 40 পয়সায় প্রাইস অ্যাকচুয়ালি আছে। এটার অথরাইজ ক্যাপিটাল 200 কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল 120 কোটি টাকা। কোম্পানিটা 2023 সালে 17%, 22 সালে 15% এবং তার আগে 1% 1% করে ডিভিডেন্ড দিয়েছে। রিজার্ভ 800, লাইক রিজার্ভ 82 কোটি টাকা রিজার্ভ আছে। কোম্পানিটার ইপিএস 3 টাকা, 3 টাকা EPS, quite good actually, ইপিএসটা ভালোই লাগতেছে। কোম্পানিটা 2023 সালে ইপিএস ছিল 5 টাকা 81 পয়সা, তার আগে ইপিএস ছিল 1 টাকা 34 পয়সা। আর বর্তমানে কোম্পানির এনএভি, নেট অ্যাসেট ভ্যালু 16 টাকা 82 পয়সা। ইপিএস এবং এনএভি এই কোম্পানিটার ফান্ডামেন্টাল বেস। অ্যাকচুয়ালি আমরা যখন কোনো শেয়ার ক্রয় করব, আমরা যে প্রাইসে শেয়ার ক্রয় করি না কেন, আমরা অবশ্যই এনএভি এবং ইপিএস দেখে নেব। এই শেয়ারটার এনএভি 16 টাকা 82 পয়সা, অর্থাৎ আমরা যেই জিনিসটা কিনতেছি মার্কেটে, যে জিনিসটা অ্যাকচুয়ালি এখন 59 টাকা সামথিং, ধরেন 60 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, সেই শেয়ারটার 60 টাকার এগেনস্টে আমরা যে সম্পদ পাচ্ছি সেই সম্পদের মূল্য হচ্ছে 16 টাকা 82 পয়সা। অর্থাৎ আমরা এই সম্পদটাকে 3 গুণ প্রাইসে কিনতেছি 60 টাকায়। এটা বেসড অন ফান্ডামেন্টাল, কোম্পানির ফান্ডামেন্টাল ইনফরমেশন অনুসারে। কোম্পানিটার ডিরেক্টর পোর্শন 46.83%, ইনস্টিটিউট 16.92, এটা গত মাসে ছিল 22.7, অর্থাৎ এই মাসে জুলাই মাসে এসে মোটামুটি 6% বা 7% শেয়ার ইনস্টিটিউট বিক্রি করেছে এবং যেটা কিনেছে অ্যাকচুয়ালি জেনারেল পাবলিক। আচ্ছা, আরেকটা জিনিস লক্ষণীয়, এই কোম্পানিটার 2023 সালে 30শে জুন 2023 সালে কোম্পানির কোনো ফরেন ইনভেস্টর ছিল না, কিন্তু জুন 30 থেকে জুলাই এ পর্যন্ত আমরা দেখতেছি যে এই কোম্পানিতে 2.57% শেয়ার ফরেন ইনভেস্টমেন্ট হয়েছে। এখানে কিছু ফরেন ইনভেস্টর এখানে মানি ইনজেক্ট করেছে এবং কোম্পানিটা এ ক্যাটাগরির শেয়ার। এটা কোম্পানিটার ফান্ডামেন্টাল ইনফরমেশন। আমরা যদি চার্ট খেয়াল করি, আমরা চার্ট খেয়াল করলে দেখব যে কোম্পানিটার লিস্টিং ইয়ার 2020-এর, 2019-এর আগস্টে কোম্পানিটা মার্কেটে লিস্টেড হয়, সরি জুলাই 16, 2019। এই সময়ে কোম্পানিটা মার্কেটে ট্রেড শুরু হয় এবং যখন ট্রেড শুরু হয় তখন কোম্পানিটার প্রাইস ছিল 34 টাকা 30 পয়সা। 34 টাকা 30 পয়সা থেকে ট্রেড শুরু হয়ে কোম্পানিটার প্রাইস কমতে থাকে এবং এটা 15 টাকা, ইয়েস, 17 টাকা পর্যন্ত প্রাইস নেমে আসে। সেই সময় ট্রেড শুরু হওয়ার পরে কোম্পানিটার প্রাইস 17 টাকায় নেমে আসে। তারপর থেকে কোম্পানিটার প্রাইস আপ ট্রেন্ডে যায়, কন্টিনিউয়াস আপ ট্রেন্ডে যায় এবং সেটা 18 বা 17 টাকা থেকে এক টানে 82 টাকা পর্যন্ত যায়, which is actually like quite impressive. এবং এইখানে সে কোম্পানিটার সময় নিয়েছে, এটা 23 অক্টোবর আর এখানে হচ্ছে 16 মার্চ, তার মানে 6-7 মাস সময় লেগেছে কোম্পানিটার প্রাইস 17 টাকা থেকে 82 টাকা আসতে। ওকে, এখানে হিউজ প্রাইস মুভমেন্ট ছিল। তারপরে কোম্পানিটার আসলে ওই সময় ফ্লোরে ওই সময় শেয়ারে ফ্লোর দেওয়া হয়, সম্ভবত এটা করোনার সময়, ইয়েস, করোনার সময় ফ্লোরটা দেওয়া হয় এবং ফ্লোর প্রাইস ছিল 78 টাকা বা 80 টাকা, 78 থেকে 80 টাকার মধ্যে। সেখানে কোম্পানিটা ফ্লোর দেওয়া হয় এবং কোম্পানি ফ্লোরে অনেকদিন থাকে। ফ্লোর তুলে দেওয়ার পরে কোম্পানিটার শেয়ার প্রাইস কমে যায়। এটা 80 টাকা থেকে কমে 40 টাকায় আসে এবং 40 টাকায় সে একটা স্ট্রং সাপোর্ট জোন তৈরি করে এবং এই রেঞ্জে প্রাইসটা ছিল 29 জুন থেকে, 29 জুন 21 থেকে 31 জুলাই 22, অর্থাৎ এক বছর বা তার বেশি, এক বছর বা তার বেশি সময় ধরে কোম্পানিটার শেয়ার প্রাইস 40 থেকে 45 টাকার মধ্যে ছিল এবং বাট ভলিউম ভালো ছিল, এখানে ভলিউম ভালো ছিল।
অ্যাকচুয়ালি কোম্পানিটার প্রাইস বাড়তে থাকে, যেটাকে আমরা আসলে বাই সিগন্যাল হিসেবে টেকনিক্যাল দৃষ্টিতে বাই সিগন্যাল হিসেবে নিতে পারি, যখন ভলিউম বাড়ে সাথে প্রাইস বাড়ে। 50 টাকার লেভেলে ছিল একটা স্ট্রং বাই সিগন্যাল, যে কোম্পানিটা যেহেতু অনেকদিন একটা নির্দিষ্ট লেভেলে সাইড ওয়েতে মুভ করে, এইখানে 50 টাকার প্রাইসের সময় একটা ভালো ভলিউম পায় উইথ প্রাইস ইনক্রিজ, যেটাকে আমরা বলতে পারি যে এখানে হয়তো একটা বাই সিগন্যাল ছিল। এটা 2022 সালের অক্টোবর মাসে, 2022 সালের অক্টোবর মাসে। এবং তারপরে বাকিটা হিস্ট্রি। কোম্পানিটার শেয়ার প্রাইস 43 টাকা থেকে টানা বেড়ে 324 টাকা, তার মানে 3 8 24, সো 8 গুণ, 40, 4 8 32, ওকে, 8 গুণের মতো শেয়ারটার প্রাইস বৃদ্ধি পায়। এবং এইখানে সময় নেওয়া হয় আগস্ট থেকে 23, 9 মাস 23, আর এখানে 22 মার্চ। সো এখানে এক বছর টানা শেয়ারটার প্রাইস বাড়ে, এক বছর টানা শেয়ারটার প্রাইস বাড়ে এবং শেয়ারটা সর্বোচ্চ 328 টাকা পর্যন্ত ট্রেড হয়। তো নর্মালি আসলে আমরা যখন শেয়ার কিনি এই জিনিসগুলো খেয়াল করা উচিত যে একটা কোম্পানি 40 টাকায় লিস্টেড হলো, সেটা 15 টাকা বা 16 টাকায় গেল, সেটা 82 টাকায় আসলো, কিছুদিন সার্কিটে বন্ধ থাকলো, তারপর প্রাইস কমলো, আবার 40 টাকায় আসলো, 40 টাকা থেকে আসে বাড়া শুরু করলো। তো আমরা অবশ্যই এই যে 327 টাকা যেখানে এইটা আসলে যারা চার্ট বোঝে বা যারা চার্ট দেখে এই জায়গাতে শেয়ার কেনা কখনোই ঠিক না। বাট আমি মার্কেট খেয়াল করে যেটা বুঝতে পারছি যে আসলে অনেকের এই শেয়ারটা অনেক হাই প্রাইসে কেনা আছে। ওকে, আমি রিসেন্ট মুভমেন্টটার কথা বলি অ্যাকচুয়ালি। এখন 328 টাকা থেকে কোম্পানি টানা কমতে থাকে এবং একটা পর্যায়ে কোম্পানির শেয়ার প্রাইস চলে আসে 81 টাকা 70 পয়সায়। এটা লাস্ট ডিসেম্বরে, 2023-এর ডিসেম্বরে 81 টাকা 23 পয়সায় এই শেয়ারটা চলে আসে। তো আমার মনে হয় অনেকে ভেবেছিল যে যেহেতু শেয়ারটা অনেক উপর থেকে কমতে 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 এত নিচে চলে আসছে, হয়তো শেয়ারটা আবার কুইক একটা বাউন্স ব্যাক করবে, কিন্তু আসলে সেটা হয়নি। বরঞ্চ এই জায়গায় এসে এই 78 থেকে 85 বা 80 থেকে 85 এই রেঞ্জের শেয়ারটা অনেক দিন থেকে ওঠানামা করতেছে, অনেক দিন থেকে ওঠানামা করতেছে, মোটামুটি এখানে 6-7 মান্থ আছে। এবং এখানে আসলে টেকনিক্যাল পার্সপেক্টিভ থেকে এই জায়গায় একটা বাই সিগন্যাল ছিল, because এখানে ভলিউম ভালো ছিল। সো এখানে একটা মোটামুটি উইক হোক বা স্ট্রং হোক একটা বাই সিগন্যাল ছিল এবং অনেকেই এই জায়গায় শেয়ারটাতে পজিশন নিয়েছে। নেওয়ার পরে আবার শেয়ারটার প্রাইস কমে এবং কমার পরে এই জায়গায় একটা বাই সিগন্যাল ছিল। সো এখানেও অনেকে এই শেয়ারটার প্রাইস বা এই শেয়ারটা তাদের পোর্টফোলিওতে নিয়েছে।
কিন্তু আনফরচুনেটলি তারপরে থেকে শেয়ারটা আসলে টানা কমতে থাকে এবং বর্তমানে শেয়ারটার প্রাইস 60 টাকা। তো যারা আসলে অলরেডি কিনে ফেলেছেন, অলরেডি লস করেছেন, সেখানে তো আসলে বলার কিছু নাই। বাট যেটা হতে পারে, এই শেয়ারটার এই যে 45 থেকে 50, 45 থেকে 50 রেঞ্জে একটা স্ট্রং সাপোর্ট আছে। এর আগে আসলে অনেকদিন থেকে প্রাইস সে জায়গায় ছিল। তো যেহেতু অলরেডি প্রাইস কমে গেছে, তো সেহেতু স্টপ সেল বা বাই করার আসলে সময় না এখন। হয়তো আরেকটু এখানে যেহেতু একটা সাপোর্ট জোন আছে, সে সাপোর্ট জোন টেস্ট করবে কিনা শিওর না, বাট সম্ভাবনা আছে। আর টেস্ট করার পরে যারা আসলে শেয়ারটা অলরেডি বেশি দামে কিনছেন তারা কখন এভারেজ করবেন? সো একটা শেয়ার আসলে এরকম একটা টানা বেড়ে কমে সেটা আবার হুট করে বাড়ে না, সময় নাই। তো এই শেয়ারের ক্ষেত্রেও যেহেতু শেয়ারটা কমছে, যে সে কারণে যে শেয়ারটা হুট করে বাড়বে এমনটা আসলে মনে হচ্ছে না, এবং শেয়ারটা এখানে হয়তো কিছুদিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকতে পারে। সো এই কারণেই কখন এভারেজ করবেন, যখন শেয়ার প্রাইসটা অলরেডি মানে বোঝা যাবে যে হ্যাঁ এই ডাউন ট্রেন্ডটা কমপ্লিট করে শেয়ারটা বাই মানে লাইক আপ ট্রেন্ড কনফার্ম করে যে হ্যাঁ শেয়ারটার প্রাইস কমছে, কমার পরে এখানে দুই তিনটা চার্ট হয় যেগুলো আসলে কনফার্ম করবে যে হ্যাঁ শেয়ারটার প্রাইস কমা শেষ, এখন বৃদ্ধি পাবে। তো তখন আসলে ওই সময়টা বুঝে নিয়ে শেয়ারটাতে এন্ট্রি দেওয়া উচিত। যদি আমরা মিনিট চার্ট দেখি, মিনিট চার্টে আসলে ইমপ্রেসিভ তেমন কিছু নাই, কারণ ডাউন ট্রেন্ডের শেয়ার, কিন্তু মাঝখানে একদিন অ্যাকচুয়ালি একটু রিকভার করার ট্রাই করছিল, কিন্তু আসলে সেটা শেষ পর্যন্ত সাস্টেন করতে পারেনি। আর আরেকটা বিষয় মার্কেটে রিউমার আছে বা যেটা শোনা যাচ্ছে যে অনেকেই এই শেয়ারটাকে লাইক জাস্ট রিসেন্ট পাস্ট গভর্নমেন্টের সাথে অ্যাফিলিয়েটেড বলে মনে করে। আমি এর আগে শেয়ারটার ম্যানেজমেন্ট বডিতে যারা আছে তাদের ছবি বা তাদের ইনফরমেশন পড়েছি, যদিও আমি আজকে খুঁজলাম, আজকে সেই ইনফরমেশনটা ওয়েবসাইটে অ্যাভেলেবেল না। তো যখন অ্যাভেলেবেল হবে আবার হয়তো কথা বলা যাবে, বাট আমি তখন দেখেছিলাম যে এই শেয়ারটার ম্যানেজমেন্ট বডিতে লাইক রিসেন্ট পাস্ট গভর্নমেন্টের কোনো প্রতিনিধি বা এরকম অ্যাফিলিয়েটেড এরকম কোনো কিছু আমার মনে হয়নি। একজন ফিমেল উনি এটার চেয়ারম্যান ছিল, একজন ফিমেল উনি এটার চেয়ারম্যান ছিল এবং তার সাথে ম্যানেজমেন্টের কিছু লোকজন ছিল। সেটা আসলে এই মুহূর্তে এটা আর এখানে ওয়েবসাইটে নাই, আমি এর আগে খুঁজেছি, লাইক এর আগে আমি দেখেছি, আজকে আমি খুঁজলাম সেটা পেলাম না। তো এই চার্ট অনুসারে আসলে আমরা যখন লাইক কোনো শেয়ার কিনবো এরকম চার্ট দেখবো, দেখে বুঝবো, সাথে Fundamental_analysis করব এবং Earning per share, net asset value, কোম্পানির প্রসপেক্টিভ, কোম্পানির ম্যানেজমেন্ট, এগুলো খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে অ্যাসেস করে যদি কনফিডেন্ট হই আমরা তাহলেই সেই শেয়ারে বিনিয়োগ করবো, আদারওয়াইজ বিনিয়োগ করা ঠিক হবে না। যাই হোক, আমার এই ডিসকাশনটা আসলে কোনো বাই অ্যান্ড সেল ইন্ডিকেশন না, জাস্ট লার্নিং পারপাসে শেয়ারটার কোন অবস্থা আছে সেটা বোঝার জন্য আর কি। সো সামনের দিকে হয়তো শেয়ারটা ধাম করে বাড়বে এমনটা নাও হতে পারে, আবার কমবে কিনা বাড়বে এটা লাইক শিওরলি বলা যায় না, বাট সার্টেনলি সময় নেবে কিছু। শেয়ারটা হয়তো কিছুদিন এখানে কনসলিডেট হতে পারে based on this price and chart. তো তারপর হয়তো আবার আপ ট্রেন্ডে যেতে পারে। সো ততদিন পর্যন্ত যারা এটাতে বিনিয়োগ করছেন একটু ওয়েট করতে হবে, স্টপ লসের আর সুযোগ নাই। এখন যে যেভাবে বিনিয়োগ করছেন হোল্ড করেন বা করা যেতে পারে, হোল্ড করা যেতে পারে, পরবর্তীতে সময় সুযোগ বুঝে এটা অ্যাভারেজ করে তারপরে হয়তো কিছুটা আশাবাদী হওয়া যেতে পারে। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।